হ্যালো বন্ধুরা, সুন্দর এই ঘটি হাতার ডিজাইনটি আজকে আপনাদেরকে কাটিং ও সেলাই দুটোই করে দেখাবো। এই হাতাটাকে অনেকে ঘটি হাতাও বলে, আবার পাপ হাতাও বলে। মিডিয়াম সাইজের হাতাটা আমি তৈরি করেছি, আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন। তো সেই জন্য দেখুন কাপড়টাকে আমি 4 ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। ঘটি হাতায় যে কুচির অংশটা থাকে সেই অংশটা তৈরি করার জন্য তো অবশ্যই কাপড় বেশি নিতে হবে, সেই জন্য আমি কাপড়ের বন্ধ সাইড থেকে 4 ইঞ্চি করে বাড়তি কাপড় নিয়ে নিচ্ছি। এরপর সোজা করে এই অংশটাকে টেনে নিলাম। এরপর দেখুন কাগজে হাতার শেপ করে একটা আমি কাটিং করে রেখেছি কাগজ, সেই কাগজটাই আমি 4 ইঞ্চির পরে বসিয়ে নিলাম। হাতার উপরে যে ফোলানো অংশটা থাকে সেই অংশটা তৈরি করার জন্য এই 4 ইঞ্চি দেখুন বক্স করে নিলাম। এই বক্সের ওপরে ওই ফোলানো অংশটা তৈরি করার জন্য বাড়তি কিছু কাপড় নিতে হবে। তো আমি এখানে 2 ইঞ্চি বেশি নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন, 2, 2.5, 3 এরকম নিতে পারেন। আমি 2 ইঞ্চি এখানে রাখছি। যেখানে 4 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়েছি সেই পর্যন্তই 2 ইঞ্চি রেখে তারপর বাকিটা হাতার শেপ করে এইভাবে ড্রয়িং করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু হাতার ড্রয়িংটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার হাতার শেপ করে হাতাটাকে কাটিং করে নিলাম। এখানে দেখুন কাপড় আমার কম পড়েছে, এখানে কাপড়টাকে জয়েন্ট দিয়ে নিতে হবে। আমি দেখুন আগেই থেকে জয়েন্ট করে রেখে দিয়েছি, তাতে সময়টা কম লাগবে, আপনারা বুঝতে পারবেন, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর 4 ইঞ্চি যেখানে বাড়তি নিয়েছি সেইখানে একটা ছোট করে একটা কাট চিহ্ন দিয়ে রেখেছি। এরপর থেকে 2 ইঞ্চি ভেতরে আর একটা দাগ দিয়ে, মানে 2 ইঞ্চি থেকে আমি ওই কুচিটা শুরু করব, কেননা কুচি দেওয়ার পর তো কাপড়ের অংশটা একটুখানি বাড়তি হয়ে যাবে, সেই জন্য। এরপর দেখুন আস্তে আস্তে করে সুন্দর সুন্দর ছোটো ছোটো কুচি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যার যেমন খুশি সেরকম আপনারা কুচিটা দিয়ে নিতে পারেন। প্রথমে আমি উপরের কুচিটা দিয়ে নিচ্ছি। উপরের কুচিটা দেওয়া হয়ে গেলে উপরের কুচিটা যেমন যেমন করে দিয়েছি সেইভাবে নিচের কুচিটা আস্তে আস্তে করে ধরে ধরে কুচিটাকে সুন্দর করে সেট করে নেব। ভিডিওটা খুব আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, খুব একটা স্পিড দেইনি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম সুন্দর সুন্দর সেলাই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে দেখুন নিচের কুচিটাও আমার সুন্দর করে দেওয়া হয়ে গেল। এরপর হাতার নিচের যে বেল্টের অংশটা দেব সেটা দেওয়ার জন্য একটা আমি কাপড় আগে থেকে কাটিং করে রেখে দিয়েছি। কাপড়ের চওড়াটা 3 ইঞ্চি আছে আর লম্বা 15 ইঞ্চি। এইভাবে প্রথমে কাপড়টাকে এইভাবে ধরে সোজা একটা লম্বা সেলাই দিয়ে নেব। তো সেলাইটা দেখুন আস্তে আস্তে করে আমি করে নিচ্ছি। দেখুন সেলাইটা করা হয়ে গেল। এরপর এই কাপড়টাকে উপরে একটা চাপ দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিলে কি হবে, ফিনিশিংটা সুন্দর হবে। এরপর আপনার যতটা চওড়া রাখবেন নিচের অংশটা সেই মতো চওড়া রেখে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে তার উপরে এইভাবে আস্তে আস্তে করে সেলাইটা করে নেবেন। তাহলেই দেখুন হাতাটা একদম রেডি হয়ে যাবে। তারপরে হাতার মুহুরির মাপ এবং দিয়ে হাতাটাকে সুন্দর করে সেলাই করে নিলে কিন্তু হাতাটা একদমই রেডি হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর ফুলেছে হাতাটা, এই দেখুন।
আপনারাও এভাবে বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।